আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফাংশনটি দেখব তার নাম হচ্ছে COUNTA। নাম শুনে বুঝতে পারছেন এর কাজও নিশ্চয়ই কোনো না কোনো কিছু কাউন্ট করা। হ্যাঁ, তবে সেটা একটু ভিন্নভাবে সে কাউন্ট করবে। আমরা যদি COUNTA এই ফাংশনটা লিখে টেক্সটটাকে সিলেক্ট করে দিই, তাহলে সে আমাকে প্রত্যেকটা সেলকে গণনা করে দেখাবে যে সেলের মধ্যে কোনো না কোনো কিছু ইনপুট আকারে রয়েছে। যেমন আমি যদি এখান থেকে প্রত্যেকটা জিনিসই ডিলিট করে দিলাম শুধুমাত্র দুইটা ছাড়া, আমি যদি এখানে কোনো নাম্বার ইনপুট করি সেটাকে সে কাউন্ট করবে, শুধু যদি কোনো টেক্সট ইনপুট করি সেটাকে সে কাউন্ট করবে, শুধুমাত্র যদি আমি স্পেশাল ক্যারেক্টারগুলো ইনপুট করি সেটাকেও সে কাউন্ট করবে, আর যদি আমি সব কিছু মিক্সচার করেও যদি ইনপুট করি তাও সে আমাকে উক্ত ঘরটাকে কাউন্ট করে দেখাবে। কোনো কিছু না করে আমি যদি শুধুমাত্র কয়েকটা স্পেস দিয়েও যদি সে ঘরটাকে দিই তাও সে আমাকে সে ঘরটাকে কাউন্ট করে দেখাবে। অর্থাৎ কাউন্টে এই ফাংশনের কাজটি হচ্ছে মূলত নন এমটি সেল, অর্থাৎ কোন সেলগুলোতে এমটি ছাড়া, ফাঁকা ছাড়া যে কোনো কিছু না কিছু অন্তত ইনপুট করা আছে সেই সেলগুলোকে গণনা করাই হচ্ছে মূলত COUNTA এই ফাংশনটির কাজ। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।